নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে 27 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। 27 তারিখ কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে এবার, তবে বজ্রঝড় কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের একটি জেলার ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে 28 তারিখ থেকে কিন্তু এবার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে 27 ও 28 তারিখ কিন্তু বজ্রঝড় থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু সতর্কতা থাকতে পারে হলুদ। এবং এরই সাথে সাথে আমাদের আলিপুর কি বলছে ও মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের ওপর, আরেকটি কিন্তু আসামের ওপর রয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে গালফ মান্নারের ওপর থেকে। এবং বলা হয়েছে এই সিস্টেমের ফলে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী 7 দিন এবং তারই সাথে ভারী বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 25 থেকে 28 তারিখ অবধি। 26 তারিখ, 27 তারিখও কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে যদি আমরা দেখি ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে কেরালাতে 28 ও 29 তারিখ। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হয়েছে বজ্রঝড় থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ এবং তারই সাথে কিন্তু ছত্তিশগড়, বিদর্ভ, পূর্ব মধ্যপ্রদেশে 27 ও 28 তারিখ। এবং এরই সাথে কিন্তু বিহারে 26 থেকে 28 তারিখ থাকতে পারে। এবং এপাশে কিন্তু দক্ষিণ কর্ণাটকাতে 27 তারিখ থাকতে পারে, যেটা কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা বর্তমানে বলা হয়েছে 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে এই বজ্রঝড়ের ফলে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে যদি দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকবে। উত্তরবঙ্গে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে ওড়িশার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে ও তাপপ্রবাহের জন্য, এবং তারই সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে। এবং এর সাথে ঝাড়খণ্ড, বিহারে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকবে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজ কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি আগামীকাল 26 তারিখ, 26 তারিখও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গেও থাকবে। তার সাথে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকলেও কিন্তু কিছু জায়গায় কিন্তু বজ্র বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলেছে এবং সতর্কতাও কিন্তু জারি করেছে। তো আলিপুর কোন কোন জেলার ক্ষেত্রে জারি করেছে সেটা আমরা আলিপুরের আপডেট দেখবো পরে। তবে এখানে কিন্তু 26 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু ওড়িশা, আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং বিহার এই চারটি রাজ্যের মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকতে পারে। তারই সাথে কিন্তু বজ্রঝড়ও থাকতে পারে এই রাজ্যগুলির মধ্যে। এবং ক্রমশ 27 তারিখ যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকছে। এবার কিন্তু আর তেমন কিছু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে না, তবে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যার জেরে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা 28 তারিখ দেখি, 28 তারিখও কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। ওড়িশাতে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং 29 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে।